হ্যাঁ, আমি Dipanwita। আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো, একদম পজিটিভ ফিল করছো, নিজের মধ্যে চেঞ্জ নিয়ে আসতে পারছো, নিজের প্রতি ফোকাসড আছো অলওয়েজ, নিজের কথাটাই সবার আগে ভাবছো এবং তার সাথে সাথে ডিভাইন গাইডেন্স ফলো করছো, হ্যাঁ না? তো চলো স্টার্ট করে দিচ্ছি আজকের রিডিং। দেখে নেবো এই মুহূর্তে তোমার মানুষটির এনার্জি কি আছে। ইয়েস, আজকের রিডিংটা শুধুমাত্র কারেন্ট ফিলিংসের ওপরেই করবো, বা কারেন্ট এনার্জি, কারেন্ট থটস, তার হিডেন ফিলিংস, হিডেন থটস কি আছে, দিল और दिमाग में क्या চল রহা है, যদি তুমি জানতে চাইছো তো সবটাই আজকের রিডিংয়ে দেখার চেষ্টা করব। গাইড করো, প্লিজ গাইড করো। যখন আমি কার্ড শাফল করছি পজিটিভ থাকো, পজিটিভ থিঙ্ক করো, ঠিক আছে? পার্টনারকে সাথে যে ভালো মোমেন্টসগুলো, হ্যাপি মোমেন্টসগুলো কাটিয়েছো সেগুলো নিয়ে ভাবার চেষ্টা করো। অ্যান্ড প্লিজ মাথায় রেখো এটা কালেকটিভ রিডিং, তোমার সাথে রেজোনেট করতেও পারে, নাও করতে পারে। টাইমলেস রিডিং, যে কোনো সময় তুমি দেখতে পারো। আর all zodiac sign based reading, কোনো জেন্ডার স্পেসিফিক না, রিডিং সবার জন্যে, সব স্টার সাইন জন্যে রিডিং, ঠিক আছে? যে কোনো রাশির তুমি হতে পারো, তোমার জন্য রিডিং রাশি বা লগ্ন। চলো দেখে নিচ্ছি এই মুহূর্তে কি আছে। ইনসেপারেবল, সিক্রেটস, ওকে, আন্ডারস্ট্যান্ডিং, বোঝার তো চেষ্টা করে বাট বুঝতে পারে কোথায় তোমাকে, বা তুমিও হয়তো দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর প্রবলেম তো হান্ড্রেড পার্সেন্ট আছে, তা না হলে তো রিলেশনশিপ স্মুথলি রান করতো। এবং তোমার পার্টনার অনেক কিছু তোমার কাছে গোপন করেছে, প্রচুর কিছু গোপন করেছে, যেগুলো ধীরে ধীরে তোমার সামনে আসছে এবং যার ফলে রিলেশনশিপটা আরো নেগেটিভ দিকে টার্ন নিচ্ছে। স্পেস, ডিসঅনেস্টি, বললাম না অনেক কিছু গোপন করেছে। থার্ড পার্টি নিয়ে এত বাড়াবাড়ি করেছে, ঠিক আছে? প্রথমে তো তোমার জীবনে সে যে এসছে, অনেকের কেসেই আমি দেখতে পাচ্ছি থার্ড পার্টির সম্পর্ক গোপন রেখে এসছে, মানে তুমি জানতেই না যে তার জীবনে অন্য কেউ আছে। অনেক পরে তুমি জানতে পেরেছো, অনেক পরে তুমি জানতে পেরেছো এবং ততক্ষণে যখন তুমি জানতে পেরেছো অলরেডি তোমরা হয় এখানে আমি যেটা দেখতে পাচ্ছি ম্যারেজের এনার্জিতে রয়েছো, তার সাথে হয় তুমি বিবাহিত, বিয়ের পরে জানতে পেরেছো যে তার আগে একটা সম্পর্ক আছে যেখান থেকে সে পুরোপুরিভাবে বেরিয়ে আসতে পারেনি। তো এখানে রিউনিয়ন এসছে বটমে, ওকে। সো পুরোপুরিভাবে সে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারেনি। Values, mistakes and reveal, okay. Yes, definitely, যেটা তুমি ধীরে ধীরে জানতে পেরেছো একটার পর একটা তোমার সামনে যেটা আসছে, মানে তুমি হয়তো চাইছো না জানতে বা শুনতে চাইছে না, লোকে এসে তোমাকে বলে দিয়ে যাচ্ছে বা কারুর না কারুর মাধ্যমে বা কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুমি জানতে পারছো যে এই মানুষটির জীবনে অন্য কেউ আছে, এক বা একের বেশি আছে, যেটা সে তোমার কাছে মানে লুকিয়েছিল, ঠিক আছে? যেটা সে মানে তোমাকে হয়তো কিছু মানুষদের জন্য না, আমি এটাও দেখতে পাচ্ছি যে তোমার পার্টনার কিন্তু মানে ইচ্ছাকৃতভাবে যে জিনিসটা করেছে তা না, সে চেয়েছিল অনেকবার বলতে, বাট বলতে পারেনি, এবং তার পেছনের রিজনই হচ্ছে যে সে তোমাকে হারাতে চায়নি। এই যে রিইউনিয়নের এনার্জিটা বটমে এসছে, তো এটা হচ্ছে যে তার ভেতরকার ফিলিংস, ট্রু ফিলিংস, সে কিন্তু তোমাকে সত্যিই ভালোবাসে বা ভালোবেসেছিল, যে কারণে না নিজেকে কন্ট্রোল করতে পারেনি। Because এখানে অবশ্যই থার্ড পার্টির প্রেজেন্স আছে এবং অনেকের কেসে থার্ড পার্টি এক বা একের বেশি। ওটা হচ্ছে কিছু কিছু মানুষদের ক্ষেত্রে যেখানে এক বা একের বেশি আমি বলছি, সেটা হচ্ছে তোমার পার্টনারের একটা মানে বলা যেতেই পারে যে সে নিজেকে কন্ট্রোল করতে পারে না, এটা তার একটা ব্যাড হ্যাবিট, ঠিক আছে? সে সবসময় নিজেকে কিন্তু মানে অ্যাফার্মেশন দিচ্ছে যে না আর কোনোদিনও এরকম করবো না, বা তুমিও হয়তো অনেকবার তাকে ধরে ফেলেছো, অনেক তোমাদের মধ্যে ঝামেলা অশান্তি হয়েছে, ঠিক আছে? বাট তারপরেই সে হয়তো তোমাকে প্রমিস করেছে যে না আমি তোমার হয়েই থাকবো বা তোমার কাছেই থাকবো, আমার অন্য কারোর সাথে কোথাও কিচ্ছু নেই, জাস্ট এগুলো একটা আমার ভুল হয়ে গেছে, আমাকে আবার আরেকটা সুযোগ দাও। তো এই সব জিনিসগুলো মানে হয়েছে, আমি যেটা দেখতে পাচ্ছি এর আগে হয়েছে বা এখনো কিছু কিছুদের মধ্যে এগুলো, because এখানে রিভিলের কার্ড এসছে, তো একটার পর একটা তোমার সামনে চলে আসছে, তুমি না চাইলেও তোমাকে ইউনিভার্স জানান দিচ্ছে, জানিয়ে দিচ্ছে যে অ্যাকচুয়ালি তুমি যার সাথে আছো সে কি কি সিক্রেট তার লাইফে আছে, সেই সিক্রেটগুলো তোমার সামনে চলে আসছে। বাট মানুষটি কিছু কিছু কেসে মানে তোমার মানুষটা মানে থার্টি পার্সেন্ট যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি যে তোমার সাথে ফ্রড হয়েছে, সে ইচ্ছাকৃতভাবে তোমার সাথে গোপন সম্পর্ক রাখার জন্য, সিক্রেট রাখার জন্য সম্পর্কটাকে সে কিন্তু মানে শুরু থেকে ইন্টেনশন এটাই ছিল, ভালোবাসে বাট শুরু থেকেই চেয়েছিল যে আমি এই রিলেশনটাকে সিক্রেট রাখবো, এটাকে সামনে আসতে দেব না, ঠিক আছে? এবং তার যে মানে আরেকজনের সাথে সম্পর্ক সেটা সে আবার তোমার কাছে গোপন রেখেছিল, ওকে, ওখানেও গোপন রেখেছিল, তোমার কাছেও গোপন রেখেছিল, মানে দু নৌকোয় পা দিয়ে চলছিল। এটা থার্টি পার্সেন্ট লোকেদের এনার্জি যেটা নাকি এখন তোমার সামনে চলে এসছে। তো এখন তুমি অবশ্যই সেটাকে কি করে মেনে নেবে, সেটা তো মেনে নেওয়া যায় না, ফলে একটা আন্ডারস্ট্যান্ডিং এর প্রবলেম তো হবেই এখানে, কারণ সে ভ্যালু করেনি রিলেশনশিপটাকে, কোনো দিনও ভ্যালু করেনি, কোনো দিনও ভ্যালু করেনি।
যারা থার্টি পার্সেন্ট এনার্জি এখানে এসছে, তোমার পার্টনার একদম রীতিমতো তোমার সাথে ফ্রড হয়েছে। বাকি যেটা সেভেন্টি পার্সেন্টের এনার্জি, তার ইন্টেনশন কিন্তু খারাপ ছিল না, সে অনেক নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করেছিল, বাট ভালোবাসাটা এতটাই স্ট্রং সে নিজেকে কন্ট্রোল করতে পারেনি। সেই জন্যে সে কিন্তু মানে তোমার প্রেমে পড়তে খানিকটা আমি বলবো বাধ্যই হয়েছে কোথাও না কোথাও, ঠিক আছে? না চাইতেও সে তোমার প্রেমে পড়েছে, মানে তোমার ভালোবাসা তাকে এত অ্যাট্রাক্ট করেছে, বা তোমার এনার্জি, তোমার অরা, ঠিক আছে, তাকে এত অ্যাট্রাক্ট করেছে, তার মধ্যে যে পাগলপান সেটা বেড়েই গেছে, বেড়েই গেছে, সে নিজেকে কন্ট্রোল করতে পারেনি। একটা আনকন্ট্রোলেবল এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, যেখানে নাকি সে তোমার দিকে আসতে বাধ্য হয়েছে, রিলেশনশিপে পড়তে বাধ্য হয়েছে, না চাইতেও মানে ইয়েস সে গোপন করেছে, যেটা তার ভুল হয়েছে, because সে তোমাকে হারাতে চায় না। এই কেসে কিন্তু সে যে রিলেশনশিপটাকে ভ্যালু করেনি তা না, যথেষ্ট ভ্যালু করেছে। সে তোমার ইম্পর্টেন্স জানে, সে তোমাকে ভীষণ রেসপেক্ট করে, রিলেশনশিপটাকেও রেসপেক্ট করে, এবং শুধুমাত্র হারাবার ভয় সে তোমার সাথে থাকতে চেয়েছিল। Because এই যে ইনসেপারেবলের কার্ডটা প্রথমে এসছে, সে মনে করে যে এই পৃথিবীতে এমন কোনো এনার্জি নেই বা কেউ নেই যে নাকি তোমাদেরকে আলাদা করতে পারে। Because সে নিজেই তো অনেক চেষ্টা করেছে, সে নিজেও চেষ্টা করেছে না, শুরুতেই চেষ্টা করেছে, রিলেশনশিপে আসার আগে নিজেকে অনেক রেজিস্ট করার চেষ্টা করেছে, বাট সে পারেনি, তার পক্ষে এটা পসিবল হয়নি। আলটিমেটলি সে প্রেমে পড়তে বাধ্য হয়েছে, এগোতে বাধ্য হয়েছে, অনেকের কেসে ম্যারেজও এখানে হয়েছে, ঠিক আছে? সো যেটাই হোক না কেন, আজকের দিনের যে এনার্জিটা, সে তোমাকে কিন্তু যথেষ্ট ভ্যালু করে, ইম্পর্টেন্স দেয়, রেসপেক্ট করে। আজও সে তোমাকে ভীষণ ভালোবাসে। সে মানে ভেতরে ভেতরে তোমাদের মধ্যে যদি একেবারে ডিট্যাচ হয়ে গেছো, মানে যদি থার্ড পার্টি, কারণ এখানে থার্ড পার্টি তোমাদের ব্রেকআপের কারণ বা নো কন্ট্যাক্ট জোনের কারণ, বা তুমি তাকে ব্লক করে দিয়েছো, সে তোমাকে, ওই বিষয়ে আর যাচ্ছি না, because এখন যা দেখতে পাচ্ছি তোমরা একে অপরের সাথে কানেক্টেড নেই বা খুব মানে সেই লেভেলের আর কি ঝামেলা অশান্তি চলছে, বাট সে কিন্তু তার সোল কিন্তু রিউনিয়নেই আছে, বুঝতে পেরেছো? তার সোল কিন্তু মানে যেটা সে তোমাকে কমিট করেছিল এর আগে শুরুতে, যা সে তোমাকে কমিট করেছিল, সে কিন্তু সবকিছুই রাখতে চায় বা রেখেও যাচ্ছে, তোমার দায় দায়িত্ব, সে তোমার সাথে নেই, এরকম অনেক রিলেশন আমি দেখতে পাচ্ছি যে ইয়েস সে তোমার সাথে নেই, যদি সে তোমাকে বিয়ে করে থাকে, তোমাদের মধ্যে কোনো ইস্যু থেকে থাকে, বাচ্চা থেকে থাকে, তো সে কিন্তু তার দায়িত্ব কর্তব্য সব পালন করছে, শুধুমাত্র সে তোমার সামনে আসছে না, সে তোমার সামনে আর নিজের, কারণ সবকিছু সিক্রেট এবার রিভিল হয়ে গেছে না, আর কিছু গোপন মানে গোপনীয়তা আর কিছু নেই, সে যা কিছু লুকিয়ে রেখেছিল রিলেশনশিপটাকে স্টেবল করার জন্য, কন্টিনিউ করার জন্য, ঠিক আছে, রিউনিয়নে থাকার জন্য, সেটা তো আর হলো না, সবকিছু এবার সিক্রেট ওপেন হয়ে গেছে। সে যে কতটা ডিসঅনেস্ট, ঠিক আছে, সেটা তুমি বুঝতে পেরে গেছো। এখানে ডিসঅনেস্টই আসছে, হতে পারে সে তোমাকে ভালোবাসে, হতে পারে তার ইন্টেনশন ট্রু ছিল, বাট যেটা সে করেছে একেবারেই তো ভালো কাজ করেনি না।
তার প্রথমেই বলে দেওয়া উচিত ছিল সবকিছু, এবং তাতে তোমার যদি মতামত থাকতো তো সেখানে ঠিক আছে, এনার্জিটা ওকে, it's okay. যা কিছু হচ্ছে দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে হচ্ছে, এবং সেটা খুব কম পার্সেন্টেজ আমি দেখতে পাচ্ছি যে সবটাই জেনে বুঝে তুমি তার সাথে এগিয়েছিলে, সবটাই জেনে বুঝে এগিয়েছিলে, ঠিক আছে। সে তোমার কাছে কোনো কিছুই গোপন করেনি, একেবারেই সে ডিসঅনেস্টির কোনো ব্যাপারই নেই এখানে। সে তোমার কাছে সবটাই বলেছিল বা তুমিও তার কাছে সব কিছু ওপেন, দুজনের মধ্যে সব কিছু খোলাখুলি, বাট স্টিল রিলেশনশিপে প্রবলেম এসছে, প্রবলেম আসতে বাধ্য যদি থার্ড পার্টি থাকে, এবং সেটাই হয়েছে, ঠিক আছে। আজকে তুমি তাকে চাইছো বা সে তোমাকে চাইছে, তোমরা একে অপরের প্রতি কমিটেড আছো, বাট স্টিল সে আজকে তোমাকে সেই টাইমটা বা সেই এনার্জিটা বা সেই যা কিছু তুমি ডিজার্ভ করো সেই সব কিছু সে তোমাকে দিতে পারছে না, ঠিক আছে। ডেফিনেটলি আজকে এনার্জিটা এবং ওভারঅল আমি যদি দেখি, ইয়েস, নেগেটিভিটি প্রচুর আছে, এবং সে যেটা মানে এই মুহূর্তে তার যে এনার্জিটা এসছে, যেটা আমি দেখতে পাচ্ছি, সে কিন্তু বারে বারে বলছে যে আজকে আমার যেটা মনে হচ্ছে যে তুমি আমার থেকে আরো ভালো পেতে, ঠিক আছে, যদি মানে আমি তোমার জীবনে না আসতাম সেটাই সব থেকে বেস্ট হতো, এবং মানে মানে সে নিজেকে ওয়ার্দি মনে করছে না, সে যথেষ্ট ডিসঅ্যাপয়েন্টেড, ঠিক আছে, যথেষ্ট পরিমাণে। আজকে সে সে বারবার এটাই বলছে যে আমি মানে তোমার জীবনে না আসলেই বোধহয় আমার ভালো হতো, ঠিক আছে, তাহলে আর এই এত সব কিছু আমাদের মধ্যে হতো না, বাট I am sorry, আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, প্লিজ ফরগিভ মি, ঠিক আছে। এইরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। এবং হ্যাঁ, তুমি যে তার থেকে অনেক বেটার ডিজার্ভ করো, মানে সেটা সে কিন্তু মানছে, ঠিক আছে। আর কি আসছে এনার্জি, আর একটু আমি দেখে নেবো আর কি আসছে এনার্জি তোমার মানুষটির, আর সে তোমাকে কি বলতে চাইছে। ইনসিকিওর, ইয়েস, এই ইনসিকিউরিটিটা না তার মধ্যে শুরু থেকেই ছিল, তার মধ্যে শুরু থেকেই ছিল এই ইনসিকিউরিটিটা। তোমাকে একটা, এবং ফিয়ার অফ অ্যাবান্ডনমেন্ট, তোমাকে একটা হারাবার ভয়, কোডিপেন্ডেন্সির এনার্জি, তোমাকে ছাড়া তার চলবেই না। আজও সে সেটা মনে করে, আজও সে মানে একটা তো টান থেকেই গেছে না, আজও বারে বারেই মনে হয় যে ও নেই মানে আমার জীবনে কিচ্ছু নেই। And yes, he or she is very much insecure, একদম মানে আমি যা দেখতে পাচ্ছি ভেতরে নেগেটিভিটি ভরপুর। সো ইনসিকিওরের কার্ড এখানে চলে এসছে। আর কি আছে? এবং এখন যখন আরো বেশি করে তুমি তার জীবনে নেই না, সে আরো বেশি করে ইনসিকিওর ফিল করছে, because তুমি যখন ছিলে তুমি খানিকটা তাকে তো প্রোটেক্ট করছিলে, তোমার অরাটা এত, বলছি না, তোমার অরা একদম অন্যরকম, ভীষণ অ্যাট্রাকশন আছে তোমার অরার মধ্যে, পজিটিভিটি আছে, যার ফলে সে তোমার প্রেমে পড়তে বাধ্য হচ্ছে। বাট আজকে তুমি যখন সে নেই, তো সেই সেই প্রোটেকশনটা বা সেই হিলিংটা সে মনে করছে আমি পাচ্ছি না, সে ইনসিকিওর ফিল করছে, ফলিং অ্যাপার্ট।
ফলিং ইন্টু পিসেস, দেখছো ভেঙে চুরমার হয়ে যাচ্ছে ভেতর থেকে, তার ভেতরে আর কিছু নেই একদম। মানে যদি আমি দেখি এই মুহূর্তে তার এনার্জিটা একেবারে ভেতর থেকে আস্তে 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 সে একটু একটু করে, মানে যেটা আমি বলি না, আমরা বলি বিখরা হুয়া, ঠিক আছে, মানে সবকিছু যেন কি হয়ে যাচ্ছে সে নিজেও বুঝতে পারছে না, একটু একটু করে সে ভাঙছে, একটু একটু করে, পার্ট বাই পার্ট, এখানে যেটা এসছে, ঠিক আছে। অ্যাঙ্গার ম্যানেজমেন্ট এবং ইয়েস, নিজের রাগকে কন্ট্রোল করতে পারছে না ডেফিনেটলি, কারণ সে যেটা চেয়েছিল, সে দু নৌকোয় পা দিতে চেয়েছিল, সেটা হয়নি, যেটা আমি বললাম সেটা একেবারেই হয়নি। সে তোমার সাথে রিউনিয়নে থাকতে চেয়েছিল, ঠিক আছে, তোমার সাথে থাকতে চেয়েছিল, সেটাও হয়নি। সবকিছু গোপন করে রাখতে চেয়েছিল, নিজের জীবনের সিক্রেটগুলো রিভিল করতে চায়নি, সেটাও হয়নি, ঠিক আছে। আলটিমেটলি সে তো তোমাকে পেলো না বা পাচ্ছে না, এবং আগামী দিনে কি হবে সে জানে না। তো এই যে আজকে তুমি তার জীবনে নেই, এই যে এতটা ইনসিকিউরিটি, এতটা ভেঙে পড়া, তো এইসব কিছু প্রভাব কি আসছে তার নিজের পার্সোনাল লাইফে, সে নিজেকে কন্ট্রোল করতে পারছে না, খুব বেশি করে তার মনের মধ্যে এই যে অ্যাঙ্গার যে ব্যাপারটা, রাগ কন্ট্রোল করতে পারছে না, খুব বেশি করে তার মনের মধ্যে এই রাগ জন্মাচ্ছে, এবং যেটা তার আশেপাশের মানুষজনকে একটা ডিস্টারবেন্স ক্রিয়েট হচ্ছে ডেফিনেটলি সবার উপরে, মানে কারণ ছাড়াও সে রেগে যাচ্ছে, উল্টোপাল্টা চিৎকার করছে, অশান্তি, ঝামেলা, অশান্তি, তার কাজের জায়গায় না চাইতেও আনওয়ান্টেড এইসব পরিস্থিতির মধ্যে সে জড়িয়ে পড়ছে, এবং টায়ার্ড অফ ড্রামা, আর আমি পারছি না, আর আমি পারছি না। অনেকেই দেখো সবকিছু ডিলিট করছে, যা কিছু যা কিছু আছে সব ডিলিট করছে, ঠিক আছে। ডিলিট করে কি হবে? ডিলিট করলে কি ফিলিংস ডিলিট হয়ে যায়? নো। এবং আজ সে ক্লান্ত, আজ সে লিটারেলি ক্লান্ত, টায়ার্ড অফ ড্রামার কার্ড এখানে এসছে, এবং এই কার্ডটা ভীষণ ইম্পর্টেন্ট কার্ড, সে আর পেরে উঠছে না। এবং লাস্টে এটাই হয়েছে অ্যাকচুয়ালি তোমার সাথে তার, মানে সে অনেক চেষ্টা করেছিল, অনেকভাবে চেষ্টা করেছিল, অনেক রকমভাবে চেষ্টা করেছিল তোমাকে তার করে রাখার, ঠিক আছে, সব কিছু তার সবটুকু দিয়ে, বাট সে আলটিমেটলি ফেলিওর, ঠিক আছে, কোনোভাবেই সে তার নিজের ভালোবাসাকে আর রক্ষা করতে পারলো না। এটা যারা মানে যাদের ইন্টেনশন ট্রু, আমি দেখতে পাচ্ছি তোমার জন্য ভালোবাসাটা সত্যি, আর যাদের নেগেটিভ তারা এই যে এভিডেন্সের কার্ড এসছে, সবকিছু ডিলিট করে দিয়েছে, সবকিছু ডিলিটেড, অল ডিলিটেড, মানে যখন দেখছে ধরা পড়ে গেছে, ধরা পড়ে যাচ্ছে, বাট কি হবে, এসব করে কি কিছু লাভ হয়? কিছু লাভ হয় না, প্রমাণ তো যেটা সত্যি সামনে তো আসবেই। So ultimately tired of drama, আর আমি পেরে উঠছি না, আমি এবার মুক্তি চাইছি, আর আমার ভালো লাগছে না। সো ইয়েস ডেফিনেটলি এটাই তো হওয়ার কথা, তাই না? ভালো কি আর লাগে?
যখন একটার পর একটা আমার এগেনস্টে সবকিছু হতে থাকে, কোনো কিছুই আমার পক্ষে না, সবকিছুই আমার বিপক্ষে চলে যাচ্ছে, আমি নিজে দেখতে পাচ্ছি, তখন সেখানে কি হবে? এটাই হবে যেটা হওয়ার আছে। সো তোমার পার্টনার এই মুহূর্তে তোমাকে কি বলতে চাইছে, লাস্টে তোমার জন্য কোথায় গেল লাভ মেসেজেস এর কার্ডগুলো? ইয়েস, লাস্টে তোমার জন্য একটুখানি লাভ মেসেজেস নিয়ে নেবো। এই মুহূর্তে সে তোমাকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে এই মুহূর্তে সে তোমাকে, গাইড করো মাইকেল, বলো এই মুহূর্তে এইরকম পরিস্থিতিতে তোমার পার্টনার তোমাকে কি বলতে চাইছে, রাইট now সে তোমাকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে সে তোমাকে? We both know I am not uh, the one for you. See, আমি এটা আগেই বলেছি যে সে এটাই মনে করছে যে তুমি তার থেকে বেটার পার্সন ডিজার্ভ করো। ওকে, সো সেটা সে কিন্তু কনফেসও করছে, সেটা সে বারবার বলছে, দেখো বারবার বলছে we both know, মানে তুমিও কোথাও না কোথাও এটা জানো, বাট স্টিল ভালোবাসা ভালোবাসা হয়, ওই জন্যই তুমি অনেক চেষ্টা করেছো, সেও করেছে, বাট আজকে সে এটা বলছে যে we both know I am not the one for you and but still I want you and I am grateful for the spiritual lesson. আর যে যা আজ যা কিছু তার সাথে হচ্ছে, এই যে I want you, এই মেসেজটা বারবার আসে, বারবার আসে, এত মানে সে কিন্তু আলটিমেটলি তোমাকেই চায়। কি করবে বেচারা, কি করবে? হ্যাঁ, আজকে সে কর্মা ফেস করছে, যেটা তাকে করতেই হবে, তার তো মুক্তি নেই, পানিশমেন্ট মাস্ট, বাট সে না এই যে টায়ার্ড অফ ড্রামা, সে মুক্তি চাইছে, সে আর পেরে উঠছে না। অবস্থা দেখছো কি শোচনীয়, ডেফিনেটলি, বাট কিছু করার নেই না, যেটা সে করেছে কর্মফল ভোগ করতেই হবে। ইয়েস, এবং সে অনেকেই এখানে যেটা মেসেজ দিচ্ছে ম্যাক্সিমাম তোমার partner, yes I am grateful for the spiritual lesson, এই যা যা সে শিক্ষা পাচ্ছে, ঠিক আছে, যা যা হচ্ছে, okay, yes definitely he or she is grateful. আরেকটা মেসেজ, ওকে, আরেকটা দিতে চাইছো, ঠিক আছে দাও লাস্ট মেসেজ তোমার জন্য যেটা দিতে চাইছে Michael, let's see. You were the best thing in my <laughs> okay, তো এটা তো ওরা জানে। আচ্ছা ঠিক আছে, তুমি জানাতে চাইছো, thank you so much my loving angel, I love you. <laughs> So you are you were the best thing in my life. তো যদি সে সে কোনো কিছু তার জীবনে ভালো কিছু ঘটেছিল, that's you, ওই জন্যই তো সে নিজে এসছিল, নিজে থেকে এসছিল, কোথাও না কোথাও এটা ফিল করেছিল না। আজকে ইনসিকিউরিটি কেন? এই কারণেই সেই তুমি তাকে হিল করতে পারছো না, বা সেই হিলিং এনার্জিটা রিসিভ করতে পারছে না। ওকে, হয়তো তুমি হিলিং সেন্ড করছো, বাট রিসিভিং মোডে সে নেই।
So you are the best thing in his life, okay, or her life. So এটা হচ্ছে আজকে তোমার জন্য রিডিং। ভালো লেগে থাকলে প্লিজ একটুখানি লাইক করো। আমি জানি না কেন তোমরা হয়তো ভালো লাগে না, হতেই পারে, তাই না? অন্যদের রিডিং ভালো লাগে, দিদির রিডিং ভালো লাগে না, সো হতেই পারে। বাট যদি ভালো লেগে থাকে একটু জাস্ট লাইক করো, কমেন্ট সেকশানে কমেন্ট করতে প্লিজ ভুলো না, চাইলে শেয়ারও করতে পারো। বাট আমার ভালোবাসা তোমার তোমাদের সকলের জন্য এন্ডলেস, আমার ভালোবাসা, আমার ব্লেসিং এবং আমার মাইকেলেরও। দেখা হবে নেক্সট রিডিংয়ে। সবাই খুব ভালো থেকো।